ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মধুমিতা এবার চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার সাকিবের সাথে। বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলেই দিয়েছে তিনি ঈদ ছাড়া মুভি আনবেন এবং তার সাথে সাথেই মেগাস্টার Sakib khan এর সাথে একটি পোস্ট ভাইরাল হয়েছে মধুমিতার। তবে কি এবার সাকিবের পরবর্তী সিনেমা মধুমিতার সাথেই হবে? প্রথমবার Sakib khan মেজর চরিত্রে অভিনয় করতে যাচ্ছে এবং সেই মেজর ছবিতে নায়িকা হিসেবে দেখতে চায় জনগণ মধুমিতাকে, এবং মধুমিতাও Sakib khan এর সাথে মুভি করতে ইচ্ছা পোষণ করেছে। সাকিবের এই মেজর চরিত্রের মুভির নির্মাতা তবে কি মেহেদী হাসান হৃদয়? কবেই বা শুরু হবে এই মুভির শুটিং এবং কবে থেকে মধুমিতার সাথে চুক্তিবদ্ধ হয়েছে মেগাস্টার Sakib khan, সেটাই এখন দেখার পালা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।